হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি আমার বাবার বাড়ি। সকালবেলা এসেই আমার চান দান কমপ্লিট হয়ে গেল। আর যে উপলক্ষে আসা সে হচ্ছে পুজো। আমার বাবার বাড়ির কাছে একটা মন্দির আছে, সেই মন্দিরে আজকে পুজো আছে। তোমাদেরকে সবটাই শেয়ার করবার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। এই যে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাব মন্দিরে। আমার মেয়ে আলতা পরছে, আলতা পরা হয়ে গেলেই আমরা চলে যাব মন্দিরে। তোমাদেরকে দেখাবো পুরো মন্দিরটা ঘুরিয়ে। এই হচ্ছে ভোলে বাবার মন্দির, এই হচ্ছে বজরংবলী মন্দির, আর ওইদিকে চলে গেল রাধাকৃষ্ণ মা ষষ্ঠীর মন্দির। এটা হচ্ছে শনি মহারাজের মন্দির। আর আমার মেয়ে দাদাভাই দেখো কত দুষ্টুমি করছে। আর এই মন্দিরটা কিন্তু আমাদের সেই পুরনো, অনেক পুরনো যুগের মন্দির। আমাদের অনেক স্মৃতি জমিয়ে আছে ছোটোবেলার এই মন্দিরে। কালী মন্দিরটা এখনও তৈরি হয়নি। আর এই দেখো যে উপলক্ষে আমার আসা, মা শীতলা মায়ের পুজো। এখন আলপনা দেওয়া চলছে, তারপরে পুজো চালু হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে আলপনাগুলো। এই যে দেখো পুজো চালু হয়ে গেছে, আমরা সবাই এখানে আছি, মা, বোন, দিদি সবাই এখানে আমরা একসঙ্গে, খুব মজা লাগছে, সবাই একসঙ্গে পুজো দিতে পারছি। এটা হচ্ছে বছর বছর পুজো আমাদের, খুব ভালো লাগে, আনন্দে কাটে। আর দেখো পুজো চলছে, অঞ্জলি চলছে, খুব অনেক সুন্দর লাগছে দেখতে। সময়গুলো কি সুন্দর কেটে যায়। পুজো শেষ হওয়ার যাওয়ার পর দেখো ভোগ বিতরণ চলছে। আর এই সেই ভোগ বিতরণের দায়িত্বটা আমার ভাগ্যেই পড়েছে, কারণ আমি খুব ভালোবাসি এগুলো কাজ করতে। এই পুজোর কাজ করতে গেলে না মনটা খুব শান্তি লাগে, খুব সুন্দর লাগে, ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এই দেখো মায়ের মুখটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব মিষ্টি আমাদের মায়ের মুখটা দেখতে। আর আমাদের এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, খুব ঠান্ডা, আমাদের খুব ভালো লাগে। আর এখান থেকে ব্লগটি শেষ করছি, প্লিজ তোমরা দেখতে থাকো। Tata, bye.